মিলবে জল সরবরাহ বন্ধ থাকবে পাইকপাড়া টালা হাতিবাগান বাজবাজার শ্যামবাজার মানিকতলা ধর্মতলা পার্ক সার্কস এবং কসবার কিছু এলাকায় কলকাতার পাশাপাশি টালা জলাধার থেকে জল সরবরাহ করা হয় বিধাননগর ও দক্ষিণ দমদমপুর এলাকায় ফলে এই তললাটাও সোমবার সকাল নটার পর থেকে জল পেতে সমস্যা হবে বাসিন্দাদের যাতে সমস্যা না হয় সেজন্য পর্যাপ্ত সংখ্যায় পানীয় জলের গাড়ির ব্যবস্থা করা হয়েছে এমনটাই জানানো হয়েছে পৌরসভার তরফে